বন্ধুরা, আজকের ভিডিওতে ভগবত গীতার ষষ্ঠদশ অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের নাম দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। বন্ধুরা, এই অধ্যায়ে বলা হয়েছে মানুষের কোন দুই স্বভাব থাকে। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই সংসারে দু রকমের স্বভাব থাকে, দৈব স্বভাব ও আসুরিক স্বভাব। প্রথমে আমি তোমাকে দৈব স্বভাব সম্পর্কে বলবো। কখনো ভয় না করা, নিজের মনকে শুদ্ধ রাখা, সব সময় পরমাত্মাকে মনে রাখা, ইন্দ্রিয়কে বশে রাখা, ধর্মগ্রন্থের পাঠ করা, কোনো জীবকে কষ্ট না দেওয়া, যে কোনো ভাবনাতেই একই রকম থাকা, সমস্ত জীবাত্মাকে সমান ভাবা, ক্রোধ ও মোহ থেকে বিরত থাকা, ক্ষমা করা, ধৈর্যশীল হওয়া ও নিজের যে সমস্ত গুণ আছে তার অভিমান না করা দৈব স্বভাবের লক্ষণ। এবার আমি তোমাকে আসরিক স্বভাব সম্পর্কে বলবো। অহংকার, ক্রোধ, সাংসারিক আসক্তি, ঘৃণা, অজ্ঞানতা, বাসনা, কামনা, শরীরকে ইন্দ্রিয়ের বশীভূত করে দেওয়া আসরিক স্বভাবের লক্ষণ। যাদের মধ্যে এই স্বভাব থাকে তারা কারোর সঙ্গে সম্মানের সঙ্গে কথাও বলতে পারে না এবং তারা সত্য কথাও বলে না। বাজে কর্মের দ্বারা যার স্বভাব সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে, বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে ও যে এই সংসারে শুধুমাত্র বিনাশের কারণ হয়, এই লোকেদের ইচ্ছা কখনো পূরণ হয় না। এই লোকেদের সুখ কেবলমাত্র ইন্দ্রিয় সুখেই সীমাবদ্ধ। এই ব্যক্তিরা সব সময় বস্তুগত জিনিস প্রাপ্ত করতেই ব্যস্ত থাকে। এই ব্যক্তিরা সমস্ত কর্ম নিজেরাই করে বলে মনে করে। এরা দেখানোর জন্যই ধর্ম পালন করে ও দান করে। দৈব স্বভাব মুক্তির পথে নিয়ে যায় আর আসুরিক স্বভাব বন্ধন তৈরি করে। এই আসুরিক স্বভাবের ব্যক্তিদের আমি বারবার অসুর হিসেবেই জন্ম দিই এবং তারা ক্রমশ নিচের দিকে নামতে থাকে। হে অর্জুন, কাম, ক্রোধ ও লোভই নরকের তিনটি দরজা। এই জন্য এগুলিকে যত শীঘ্র সম্ভব ছেড়ে দেওয়া উচিত। যে মনুষ্য নরকের এই তিন দরজাকে ছেড়ে দেয় সে তো আমার স্মরণেই আসে।
এই জন্য হে অর্জুন, তুমি শাস্ত্রের সঙ্গে এই দৈব স্বভাব সম্পূর্ণরূপে প্রাপ্ত করে আগে এগিয়ে যাও। বন্ধুরা, এই অধ্যায় থেকে এটাই স্পষ্টভাবে বোঝা যায়, কাম, ক্রোধ ও লালসা সম্পূর্ণরূপে ত্যাগ করেই আমাদের জীবনের সঠিক উদ্দেশ্যের পথে আমরা চালিত হতে পারব। পরের অধ্যায় নিয়ে পরের ভিডিওতে আসব। ভালো থেকো বন্ধুরা।